হু সিদ্দিকুল্লাজি আবু যুলুল কাউনাইন ফী রিযা মাহবুবিহি সিদ্দিকরা আল্লাহ কি পাওয়ার জন্য দুনিয়া ছাড়তে রাজি রাজি জান্নাতো ছাড়তে রাজি ওসমান হারুনি বলে মৃত্যুর আগে আকাবিরদের এজাজ ও খেলাফতের নিয়ামতটা কারে দিমু খুব ভাল লাগছিলাম জান্নাত বণ্টনের দায়িত্ব আর আল্লাহ আমারে দেন কিন্তু আমি চেক করতে চেষ্টা করলাম কারা জান্নাতের লেগে ইবাদত করে আর কারা আল্লাহর লেগে ইবাদত করে আয় মিন তোরে পাইছি তুই মাওলা পাওয়ার জন্য ইবাদত কর তাই আমি উসমান হারুনির কাছে যে নিয়ামতটা ছিল হাজার লোকের উপস্থিতিতে আজকে ওই খেলাফতের নিয়ামতটা তুই মহিন দেয়া গেলাম এই খাজা মহিন চেহারা দেখা হাজার হাজার লক্ষ লক্ষ কাফের মুসলমান হয়েছে খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাই নামে যে বুজুর্গ আল্লাহর ওলি ছিলেন এত বড় ওলিয়ে কামেল ছিলেন খাজা উসমান হারুনি যে তার কারামত বড় বড় কারামতের ভেতরে একটি কারামত হলো তসবি হাতে আগুনের ভিতরে ঢুকা পড়ছেন আবার তসবি হাতে জিকির করতে করতে বাইরে আসছেন আগুন ওনারে জ্বালাইতে পারে নাই আগুন জ্বালায় নাই ইব্রাহিম আলহিসের এক যোগ্য সন্তান খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাই রাস্তা দিয়ে যাইতেছেন তো দেখে একদল মূর্তির পূজা করে ইয়া আগুনের পূজা করে মাজুসি আগুন পূজারীদেরকে বললেন এই মাহরুকের পূজা করো কেন খালেকের পূজা করো গোলামি করো আল্লাহর আগুনের গোলামি করো না আগুন মাহলুক আগুনের একজন খালেক আছে আগুনের একজন স্রষ্টা আছে আগুনের একজন বানানেওয়ালা আছে তিনি কে জোরে করে বলেন তিনি কে আগুন রে বানাইছে আল্লাহ আপনারা এমন কে বানাইছে নাকি বানর থেকে বলেন আমাদের কে বানাইছেন কে মানুষ বানাইছেন কে খালাকাল ইনসান আগুন বানাইছেন কে আসমান বানাইছেন কে আওয়াজ করে বলেন আসমান বানাইছেন কে জোরে বলেন কে জমিন বানাইছেন কে কাফেররাও কাফেররা করে মান খালাকাস সামাওয়াতি ওয়াল আর যদি জিজ্ঞাসা করা হয় তারা বলে আল্লাহ কারণ এগুলোর বানানে ওয়ালা একমাত্র একজন তিনিই কে আল্লাহ তা উসমান হারুনি বলে আগুন বানাইছে আল্লাহ আল্লাহর গোলামি কর আগুনের এর গোলামি কেন করলো তো মজুসিরা বলে তুমি কার গোলাম কো আমি আল্লাহর গোলাম এ তুমি যেহেতু আল্লাহর গোলাম

হাত না যদি পুরা ভিতরে ঢুকি তাহলে কিরকম হয় তাহলে আমাকে কজুর পানি দাও খালে লোক একটু কথাবার্তি কে জিজ্ঞাসাবাদ করে ভিতরে ঢুকি ওজুর পানি হাজির করে দিলে খাজা উসমান হারুনি ওজু বানাইলেন দুরাকাত নামাজ পড়া মালিকের লগে কথা কমপ্লিট করে উসমান হারুনি বলে ওগো আল্লাহ খলিলুল্লাহর জন্য যদি তোমার আচরণ এমন হয় যে আগুন জ্বালায় না তাই খলিলুল্লাহর ছেলের লেগে এই আচরণ হইতে সমস্যাটা কি ইব্রাহিমের জন্য যদি তোমার ব্যবহার হয় আগুন বাগান তাহলে ইব্রাহিমের ছেলের লেগা আগুনের বাগান বানাইতে সমস্যা কই আল্লাহ তুমি ইব্রাহিমের লোকে যে আচরণ করলা তার পোলার লোকে এরকম একটা আচরণ তুমি করো এ কথা বলে খাজা ওসমান হারুনি তসবি হাতে করতে করতে আগুনের ভেতরে ঢুকে যায় আর তসবি হাতে জিকির করতে করতে আবার আগুন থেকে বেরিয়ে আসে আগুন ইব্রাহিম আলহ ইসালামকে যেমন জ্বালায় রাই ওসমান হারুন কেউ আগুন স্পর্শ করে নাই ডক্টর ইকবাল বলে তুমি যদি হও তাহলে তোমারও চালাইব না তুমি হও না ইব্রাহিমের মতো মমিন আজ ভি হচু ইব্রাহিম কাইমা পায়দা आज भी हो जो इब्राहिम का ईमा पैदा आग कर सकती है एक अंदाजे गुलिस्ता पैदा आग कर सकती है एक अंदाजे गुलिस्ता पैदा फिजाए बदुर पैदा कर फिजाए बदुर पैदा कर কৃষ্তে তেরি নুসুরত কো নিকালায়েং গি ক্যরত সে কাতারন্দর কাতারব্ভি নিকালায়েঙ্গে গ্যরত সে কাতারন্দর কতারব্ভি তুমি নিজের বদলাও তো দেখবে তোমার জন্য ফ্রিস্টা আছে তুমি নিজের পাল্টাও তো দেখবে তোমার জন্য আগুন ফুল বাগান তুমি নিজেকে পাল্টাও তো তুমি একা হবে তোমার সাথে ফিরিস্তা সামিলে হাল হবে পরিবর্তনের বিষয় নিজের ইমানদারি কি করার বিষয় ইমানদারি কে মজবুত করার বিষয় কারণ ওই সময় যে খোদা ছিল এখন খোদা পাল্টায় নেই খোদা হেই আছে তার পাওয়ারও কমে নাই আগে যা পাওয়ার ছিল সেটাই আছে আমরা বদলাইছি আমরা বদলাইছি আমরা বদলাইতে বদলাইতে এমন জায়গায় চলে গেছি যে আমাদের ইমানদারি পর্যন্ত বাকি নাই আমাদের ইমানদারি চেক করতে হইলে এখন কাপড় খোলায় দেখা লাগে রাস্তাঘাটে মানুষ মরে গেলে বোঝা যায় না ইল্লা মাশাল আল্লাহ যাদেরকে তৌফিক দিছেন ন্যূনতম সুন্নতের আমল করার ফাসাদের জমানায় যে তা করে দেখলে বোঝা যায় এটা মুসলমান এইটার কারণেও আল্লাহ তাআলা ময়দানে মাহশারে নবীর সাথে জান্নাত দিবে কারণ মন তামাসকা বি সুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফিতনার জমানায় সুন্নতের আমলের মাধ্যমে নিজের মুসলমানিত্বকে প্রকাশ করার পুরস্কার হিসেবে আল্লাহ তাআলা শহীদদের চাইতে বড় আযর দান করবে 100 শহীদদের সওয়াব দান করবে অথবা গলাকাটা শহীদ ফালাহু আজরু শহীদ শহীদের সওয়াব আল্লাহ তাআলা দান করবে সন্ন্যতের আমলের বদলে কারণ হইলো জমানাটা যে এমন মুসলিম ঘরে জন্মায় রাস্তায় মরে গেলে বোঝা যায় না এটা মুসলমান কি না চেক করার জন্য কাপড় খুলে দেখতে হয় মুসলমানি আছে কিনা এই তো আমাদের মুসলমানি না রুহে মজহাব না কৌলে আরিফ না সায়েরানা জবান বাকি জমি হামারি বদল গই হ্যায়

যে উনার দোয়া কবুল হয়েছে লাউ আকসামা আলাল্লাহ হিলা আবার রাহ এই দরজার যে সকল বুজুর্গ আছে তাদের ভেতরে একজন ছিলেন উসমান হারুনি রহমতুল্লাহ আলাই আগুনের ভিতরে ঢুকে করছেন কিন্তু নিজের মুড়িদান ছাত্রদের ইমান পরীক্ষা করতেছেন একদিন এটা একটা ইমতেহান এটা একটা পরীক্ষা এসার নামাজ পড়া ঘোষণা দিলেন যারা আমার পিছনে ফজর পড়বি তারা আমার লোকের জান্নাতে যাবে বাস সাবধান আমার কথা কারোর কাছে ফাঁস করবি দোজকে যাবে এমন একজন মানুষে কথা বলছে যে জিকির করতে করতে আগুনে যায় জিকির করতে করতে বাইরে হয়ে যায় এই আমার পিছনে যারা ফজর পড়বি আমার লগে জান্নাতে যাবি সাবধান আমার কথা ফাঁস করবি দোজকে যাবি সবাই যার যার মতো বাড়িতে যায় চুপচাপ কেউ আর কোনো কথা কথা বলে না কেউ কাউরে আজকে ডাকো দেয় না মসজিদের দিকে চলো যাই মসজিদে যাই নামাজে যাই সব নিজের জান্নাতে যাওয়ার জন্য ফজর পড়বো

হাত তুলে অনেকে আমরা পড়ছি উস্তাদ জি মাসাল্লাহ তোরা এসেও পড়ছিস ফজরও পড়তে আইস এই নতুন মুসল্লি করতে আইলো কে আমার গোপন কথা ফাঁস করছিলি তাই ক সবাই বলে না উস্তাদ জি পোলার লগে কথা কই নাই নিজের বায়ের লগে কথা কই নাই সুফসা গ্রুপের যোগ দিছিলাম আজকে আজ সুসাফ শিনাম কারো লগে কথা বলছি না গোপন কথা কেমনে ফাঁস করলাম এত মুসল্লি আইলো কেন কেমনে আসলো একজন কথা বলে না খাজা মঈন উদ্দিন চিস্তি সানজারি আজমিরি রহমতুল্লা কেয়ালে মাথা নিচে দিয়ে দাঁড়ায় দাঁড়ায় ওসমান হারুনি বলে মঈনুদ্দিন তুমি কি তাইলে এই কাম করছো নাকি সবাই রে তুমি ডাকছো জি আমি ডাকছি ডাকলা কেন শোনো নাই আমার গোপন কথা ফাঁস করলে দজকে যাইবা তাই শুনছি আবার শুনছি আপনার পিছে ফজর বললে জান্নাত পাইব আবার এটাও শুনছি তথ্য ফাঁস করলে দজকে যাইব চিন্তা করে দেখলাম তথ্য গোপন করার ভেতরে বেশি কামিয়াবি নাকি তথ্য ফাঁস করার ভিতরে বেশি কামিয়াবি দেখলাম তথ্য গোপন করলে এক মইন জান্নাতে যায় আর তথ্য ফাঁস করলে একটা মইন দিন দোজকে যায় হাজার হাজার মইন উদ্দিন আল্লাহর জান্নাতে আল্লাহর কাছে পৌঁছায় যায় আল্লাহ তালা একজন বান্দা পাইয়া খুশি বেশি হওয়ার কথা না তো বেশি বান্দা পাইলে আল্লাহ বেশি খুশি হবে ভাবলাম আমি মহিনুদ্দিন তো আমার নামাজ জান্নাত পাওয়ার লেগে পড়ি না আমি তো আমার গোলামি করে আমার আল্লাহরে খুশি করার জন্য ভাবলাম আজকে আল্লাহ খুশি করার সবচেয়ে বড় চান্স হাজার হাজার পদগুলাগুলো গুলা পদ ভোলা ধইরা যদি আজকে হাজার পিছনে হাজির করা যায় তাহলে আল্লাহর হারায় বান্দাগুলা আল্লাহর সামনে পৌঁছায় খুশি করুন যায় আর আমার মাওলা আমার আমার যদি খুশি হইয়া যায় তিনি খুশি হইয়া যদি আমি ময়নুদ্দিনকে কে কেউ ফালাই তাহলে আমি তো আসলে জান্নাত পাওয়ার জন্য ইবাদত করি না আল্লাহ খুশি করার লেগে এবাদত করি লল্লাহ করি আমি আমার মাউলারে খুশি করার জন্য দজকে আগুনে জ্বলতেও আমি রাজ আছি এটার নাম হল সিদ্ধিক হো সিদ্ধি কুল্লাদি যাব জুলুল কাউ নাইই সিরিজা মাহাবুু বিহি সিদ্দিকরা আল্লাকে পাওয়ার জন্য দুনিয়া সাটটে রাজি রাজি জান্নাতো ছাড়তে রাজি। ওসমান হারুনি বলে মৃত্যুর আগে আকাবিরদের এজাজ ও খেলাফতের নিয়ামতটা কারে দিব খুঁজবার লাগছিলাম জান্নাত বন্টনের দায়িত্ব তো আর আল্লাহ আমারে দে কিন্তু আমি চেক করতে চেষ্টা করলাম কারা জান্নাতের লেগে ইবাদত করে আর কারা আল্লাহর লেগে ইবাদত করে আয় মইনুদ্দিন তোরে পাইছি তো এই মাওলা পাওয়ার জন্য ইবাদত করো তাই আমি উসমান হারুনির কাছে যে নিয়ামতটা ছিল হাজারো লোকের উপস্থিতিতে আজকে ওই খেলাফতের নিয়ামতটা তুই মহিন দেয়া গেলাম এই খাজা মহিন চেহারা দেখা হাজার হাজার লক্ষ লক্ষ কাফের মুসলমান হয়েছে